Hello dear students, তো আজকে কৌশিক ক্লাসেসের নতুন ভিডিও নিয়ে আবার এলাম তোমাদের সামনে। আজকে আমরা বেসিক্যালি যেটা শুরু করবো সেটা হচ্ছে, আগেবার আমরা দেখেছিলাম, আগের ভিডিওতে আমরা ত্রিকোণমিতির ফার্স্ট চ্যাপ্টার করেছিলাম, ফার্স্ট পার্টটা। তো আজকে আমরা ত্রিকোণমিতির সেকেন্ড যে পার্ট আছে আমাদের সেটা করব। তো এই পার্টটা কিন্তু খুব বড়, খুব লেন্দি হবে, তাই আমরা দুটো পার্ট এটা ভাগ করছি। তো আজকে কিছুটা হবে, আবার পরের একটা ভিডিও, নেক্সট ভিডিওতে বাকি পার্টটা আমরা করার চেষ্টা করব। তো আজকে আমরা যেটা শুরু করবো 23.3 থেকে শুরু করবো। তো চলো শুরু করা যাক। 23.3-এর যে অঙ্কগুলো আছে, এক্সারসাইজ 23.3-এর অঙ্কগুলো আজকে আমরা শুরু করছি। তাহলে এক থেকে আমরা শুরু করব। প্রথম অঙ্ক যেটা আছে সেটা হচ্ছে sine theta equals to 4/5। Sine theta equals to 4/5 দেওয়া রয়েছে, বলেছে বার করতে হবে cosec theta by 1 plus cot theta। Cosec theta by 1 plus cot theta কত হবে? তো আমি আগের ভিডিওতেই বলেছি সবাইকে যে আমাদের ত্রিকোণমিতির অঙ্ক করতে গেলে প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ লাগবে, কারণ সমকোণী ত্রিভুজ ছাড়া কিন্তু করা যাবে না। এবার তোমরা জানো যে সাইন থিটা যদি 4/5 হয়, তাহলে সাইন থিটা মানে কি জানো তোমরা, যে লম্ব বাই অতিভুজ। তাহলে আমরা ধরতে পারি যে ধরি লম্ব সমান সমান 4k আর অতিভুজ সমান সমান 5k। তাহলে লম্ব, এটার নাম দিতে পারি একটা ABC বলে। তাহলে লম্বটা হচ্ছে আমাদের 4k, অতিভুজ হচ্ছে 5k। তাহলে ভূমিটা আমাদের বার করতে বলেছে, ভূমিটা বার করে নিতে হবে। তো দেখো পিথাগোরাসের ফর্মুলা অনুযায়ী আমাদের কি জানি আমরা, অতিভুজের স্কোয়ার ইকুয়ালস টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। আমাদেরকে বিসি বার করতে হবে, তাহলে আমরা বিসিটাকে একটা পাশে রাখছি, তাহলে AC square minus AB square. তাহলে এসি কত, এসি দেওয়া আছে 5k আর এবি হচ্ছে 4k। তাহলে হচ্ছে 25k square minus 16k square. আবার তোমরা জানো যে স্কোয়ারটা এপাশে আসলে রুট হয়ে যাবে, তা ডাইরেক্ট লিখে দিলাম আমরা root over 9k square equals to BC। তাহলে এটা আসছে কত, 3k। 9-এর রুট করে 3 হবে আর কে স্কোয়ার মানে কে হয়ে যাচ্ছে। তাহলে বিসি কত হয়ে গেল, বিসি পেলাম 3k। এবার দেখো আমাদের যে ভ্যালুটা রয়েছে cosec theta by 1 plus cot theta, এটা আমরা বার করতে হবে। তাহলে cosec theta by 1 plus cot theta এবার কোসেক থিটা কি হয় তোমরা জানো যে কোসেক থিটা হচ্ছে এটা সাইন থিটার উল্টো, তাহলে সাইন থিটা কত হয়েছে? সাইন থিটা হচ্ছে 4/5, তাহলে কোসেক থিটা কি হবে? জাস্ট এর উল্টোটা হবে, তাহলে 5/4 হবে, তাহলে cosec theta equals to 5/4। আবার 1 প্লাস কট থিটা, কট থিটা মানে তোমরা জানো যে কট থিটা হচ্ছে ভূমি বাই লম্ব, তাহলে ভূমিতে আমাদের কে আছে 3, লম্বতে কে আছে 4, কেটা আর লিখছি না কারণ কে কে কেটে যাবে, তাই কে লেখার দরকার নেই, তাহলে লিখতে পারি আমরা 3/4, তাহলে এটা আসছে 5/4, এটা প্লাস করতে হবে, এখানে জায়গা কম আছে আমি উপর দিয়ে করছি, তাহলে 5/4টা উপরে আসছে আর নিচে আসছে, এলসিএম করলে 4, 4 প্লাস 3, তাহলে 5/4 আর এটা 7/4। তা তোমরা জানো যে উল্টে যাবে 4/7, তাহলে 4 4 কেটে গেল, তাহলে আমাদের অ্যান্সার কত 5/7। তাহলে আমরা পেয়ে গেলাম value cosec theta by 1 plus cot theta value হচ্ছে 5/7। তো এরকম ফার্স্ট দু তিনটে অঙ্ক কিন্তু এই একই টাইপের অঙ্ক আছে, 23.1-এর সঙ্গে কিন্তু অনেকটাই মিল আছে, কারণ 23.1-এর যে অঙ্কগুলো ছিল সেগুলো কিন্তু সেই অতিভুজ লম্ব ভূমি দিয়ে অঙ্কগুলো ছিল। তো আমরা পরেরটাতে যাব, 2 নম্বর যে অঙ্কটা আছে, তো আমরা পরেরটা যাচ্ছি, 2 নম্বর যেটা আছে tan theta equals to 3/4, 2 নম্বরে আছে tan theta equals to 3/4। তোমরা জানো tan theta মানে কি? tan theta মানে হচ্ছে লম্ব বাই ভূমি। তাহলে আমরা ধরতে পারি যে ধরি লম্ব সমান সমান 3k আর ভূমি কত হচ্ছে 4k। সবসময় কিন্তু আমাদের k ধরে নিতে হবে, k না ধরলে কিন্তু অঙ্কটা হবে না। তাহলে লম্ব কত 3k, এটা লম্ব, আর ভূমিটা হচ্ছে কত 4k, আর এটা আমাদের বার করতে বলেছে। তো ওটা কত হবে? অতিভুজ আছে, তাহলে এসি স্কোয়ার আমি ডাইরেক্ট লিখে দিচ্ছি, আর লম্ব স্কোয়ার ভূমি স্কোয়ার লিখছি না। তাহলে হচ্ছে কত 3k square plus 4k square মানে 9k square plus 16k square মানে হচ্ছে 25k square. তাহলে স্কোয়ারটা এবার সাথে রুট হয়ে যাবে, তাহলে রুট করলে আসছে 5k। তাহলে পেয়ে গেলাম কত? এসি হচ্ছে 5k। তাহলে আমরা পেয়ে গেলাম অতিভুজ লম্ব ভূমি সব পেয়ে গেছি। এবারে বার করতে বলেছে দেখাও যে, তো আমি আগেরটাতেই বলেছিলাম আগের অঙ্কটাতে যে দেখাও যে বা প্রমাণ করি যে বললে আমাদের LHS বলে কিন্তু করতে হবে। তাহলে আমরা LHS বলে লিখবো root over 1 minus sine theta by 1 plus sine theta.
কি আছে? LHS এ আছে root over 1 minus sine theta by 1 plus sine theta। এবার দেখো 1 minus sine theta by 1 plus sine theta, তাহলে সাইন থিটা কত হবে? সাইন থিটা হচ্ছে লম্ব বাই অতিভুজ, তাহলে 3/5, তাহলে এটা আসছে 3/5। আবার নিচেও একই জিনিস, শুধু প্লাস হবে, তাহলে এটা আসছে কত? এলসিএম করলে 5, 5 মাইনাস 3, আবার 5, 5 প্লাস 3, তাহলে আমাদের আসছে 2/5 আর 8/5। তাহলে 5 5 কেটে যাবে, 2/8 মানে হচ্ছে 1/4, আর রুট থেকে বার করে দিলে এটা হচ্ছে 1/2। তাহলে দেখো প্রমাণ করতে বলেছিল কত, এটা কিন্তু 1/2 প্রমাণ করতে বলেছিল, তাহলে আমাদের কিন্তু RHS প্রমাণ হয়ে গেল, এটাই হচ্ছে আমাদের RHS। তাহলে আমাদের LHS থেকে RHS প্রমাণ হয়ে গেল। এইগুলো কিন্তু 23.1-এর অঙ্কের সঙ্গে কিন্তু পুরোটাই মিল আছে, কারণ এগুলো 23.1-এর অঙ্কগুলো এরকম টাইপের ছিল। আমরা এর পরেরটাতে যাবো, 3 নম্বর অঙ্কটা। 3 নম্বর অঙ্কটা আমি আর করছি না, 3 নম্বর অঙ্কটা তোমরা নিজেরা প্র্যাকটিস করবে, চেষ্টা করবে, কারণ প্রায় একই রকম অঙ্ক, পুরোটাই একই। একটা ভ্যালু বার করলে লম্ব ভূমি আর অতিভুজ বার করলে তোমরা নিজেরাই করতে পারবে জিনিসটা। আমরা ডাইরেক্ট চলে যাচ্ছি দুয়ের দাগের অঙ্কে। দুয়ের দাগের একে কি বলেছে? কোসেক থিটা এবং ট্যান থিটাকে সাইন থিটার মাধ্যমে প্রকাশ করো। কোসেক থিটা এবং ট্যান থিটাকে সাইন থিটার মাধ্যমে প্রকাশ করতে হবে, এটা দুয়ের দাগের এক। তাহলে কোসেক থিটাকে আমরা ডাইরেক্ট লিখতে পারি, কোসেক থিটা সমান সমান তোমরা জানো যে 1 বাই সাইন থিটা, তাহলে কোসেক থিটাকে সাইন থিটার মাধ্যমে প্রকাশ করে দিলাম। এবার ট্যান থিটাকে কি লিখতে পারি? ট্যান থিটা হচ্ছে sine theta by cos theta. আবার আমাদের কি শুধু সাইন থিটা থাকবে, তাহলে এই কস থিটাকে আমাদের ওড়াতে হবে। এবার একটা ফর্মুলা আছে, কি formula? Sine square theta plus cos square theta equals to 1 হয়। তাহলে cos square theta কি হবে? সাইন স্কোয়ার থিটাকে আমরা ওপাশে নিয়ে যাবো, তাহলে 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। আবার cos theta কত হবে? এখানে স্কোয়ার আছে, তাহলে এটা এদিকে গেলে কি হবে? রুট হয়ে যাচ্ছে। তাহলে দেখো cos থিটার ভ্যালু আমরা কি পেলাম? Root over 1 minus sine square theta. তাহলে আমরা এখানে ভ্যালু লিখতেই পারি sine theta by cos থিটার মান কত? Root over 1 minus sine square theta. তাহলে আমাদের কিন্তু পুরোটা সাইন দিয়ে এসে গেল। তাহলে আমরা ট্যান থিটাকে কি করলাম? ট্যান থিটাকে সাইনের মাধ্যমে প্রকাশ করে দিলাম। এই ফর্মুলাটা কিন্তু আমাদের ইউজ করতে হবে, এই ফর্মুলা যদি না মনে রাখে তাহলে কিন্তু অঙ্কটা হবে না। এর ঠিক পরের অঙ্কটা 2 নম্বর অঙ্কটা, দুইয়ের দুইয়েরটা একই অঙ্ক, শুধু বলেছে কোসেক থিটা এবং ট্যান থিটাকে cos থিটার মাধ্যমে প্রকাশ করে দেখো, তাহলে একই টাইপেরই হবে, তোমরা নিজেরা চেষ্টা করবে। আমরা পরেরটাতে যাচ্ছি, তিনের এক, তিনের দাগের একের অঙ্কটা, sec theta plus tan theta equals to 2।
Sec theta plus tan theta equals to 2, এটা তিনের দাগের এক। Sec theta plus tan theta equals to 2 হলে এখানে কি বলেছে, sec theta minus tan থিটার মান কত, এটা বলা আছে। আর বলেছে যে তাহলে sec theta minus tan theta কত হবে। আচ্ছা, আমাদের একটা ফর্মুলা আছে, ফর্মুলাটা হচ্ছে এরকম যে sec square theta minus tan square theta equals to 1। তাহলে আমরা লিখতে পারি এটা হচ্ছে এ স্কোয়ার, এটা হচ্ছে বি স্কোয়ার। তাহলে a square minus b square formula আমরা জানি যে একবার এ প্লাস বি আর একবার a minus b equals to 1। এবার দেখো প্লাসের ভ্যালুটা দেওয়া আছে কত, 2, তাহলে এই প্লাসের যে ভ্যালুটা আছে এটা আমরা লিখতে পারি 2, আর এটা যেরকম আছে লিখে দিলাম sec theta minus tan theta equals to 1। তাহলে 2টা গুণে আছে, গুণে থাকলে এপাশে আসলে কি হবে, ভাগ হয়ে যাবে, তাহলে দিব্যি sec theta minus tan theta equals to 1/2 পেয়ে গেলাম। ওটাই চেয়েছিল যে sec theta minus tan থিটার ভ্যালু কত হবে, তাহলে আমরা পেয়ে গেছি 1/2। তো খুব ইজি জিনিস, শুধু ফর্মুলাটা ইউজ করলে আমাদের কিন্তু অঙ্কটা শেষ হয়ে যাচ্ছে। আমরা পরেরটাতে আসছি, তিনের দাগের দুইয়ের অঙ্কটা। তিনের দাগের দুইয়ের অঙ্কটা কিন্তু একদম সেম টাইপেরই হবে। তিনের দাগের দুইয়ের যে অঙ্কটা আছে সেটা বলেছে cosec theta minus cot theta, cosec theta minus cot theta equals to √2 minus 1। আর বলেছে cosec theta plus cot theta কত হবে। তাহলে দেখো একই রকম ভাবে আগেরটা আমরা যেভাবে করেছি, এখানেও কিন্তু একটা ফর্মুলা আছে যে cosec square theta minus cot square theta equals to 1। আমরা জানি এটা কি জানি যে cosec square theta minus cot square theta equals to 1 হয়। তাহলে একইভাবে a square minus b square formula use করবো আমরা, তাহলে এ প্লাস বি আর একবার লিখবো a minus b equals to 1। আবার দেখো মাইনাসের ভ্যালু দেওয়া রয়েছে, তাহলে মাইনাসের ভ্যালুটা আমরা লিখবো কি, এটা cosec theta plus cot theta বসে যাবে, আর এখানে কি হবে এই √2 মাইনাস 1 যেটা আছে সেটা কিন্তু বসবে, √2 মাইনাস 1 হচ্ছে এর ভ্যালু ইকুয়ালস টু 1। একইভাবে এটা গুণে আছে, তাহলে পরের লাইনে আমাদের কি হবে, এটা কিন্তু ভাগে যাবে, তাহলে এই জিনিসটা থাকছে cosec theta plus cot theta equals to 1 by √2 minus 1। এবার কি করতে হবে, তোমরা জানো যে নিচে যদি রুট থাকে তাহলে কিন্তু সেই করণীর অঙ্ক করণীর নিরসন করতে হয়, মানে রুটটা থাকবে না। তাহলে রুট তুলতে গেলে আমাদের কি করতে হয়, রুট তুলতে গেলে এখানে যেটা আছে একই জিনিস আর একবার গুণ করব, কিন্তু মাঝখানে কি হবে প্লাস চিহ্ন হবে, আর ওপরেও কিন্তু এটা গুণ করব।
তাহলে নিচে আমাদের ফর্মুলা হয়ে যাবে, একই জিনিস প্লাসে মাইনাসে আছে, তাহলে a square minus b square, তাহলে লিখবো আমরা a square minus b square, আর উপরে যেটা আছে সেটা পড়ে থাকবে। এবার দেখো রুট টু স্কোয়ার করলে কিন্তু টুই হয়, তাহলে টু মাইনাস ওয়ান মানে হচ্ছে ওয়ান, তাহলে নিচে ওয়ান আর লিখতে লাগে না, ডাইরেক্ট আমরা লিখতে পারি রুট টু প্লাস ওয়ান, ওই ওপরের যে ভ্যালুটা আছে ওটাই আমাদের কিন্তু অ্যান্সার হয়ে গেল। তো তোমরা দেখে নাও চট করে। আমাদের কিন্তু এখানে এই অঙ্কগুলো করার জন্য বেসিক্যালি আমাদের যে ফর্মুলাটা আছে এই ফর্মুলাটাই কিন্তু মনে রাখতে হবে। তিনটে ফর্মুলা আমাদের কিন্তু হয়, একটা হয় cosec square theta minus cot square theta equals to 1, একটা আগেরটা দিয়ে করেছি sec square theta minus sec square theta minus tan square theta equals to 1, আর একটা আছে সাইন আর কস দিয়ে sine square theta plus cos square theta equals to 1। এই তিনটেই কিন্তু ফর্মুলা আমাদের বেসিক্যালি ইউজ হবে এখানে। আমরা পরেরটাতে যাচ্ছি, পরের যে অঙ্কটা আছে সেটা হচ্ছে sine theta plus cos theta equals to 1। তিনের দাগের তিনের অঙ্ক sine theta plus cos theta equals to 1, তিনের দাগে তিন sine theta plus cos theta equals to 1 বার করতে হবে sine theta into cos theta কত হবে। এবার দেখো এই অঙ্কটাতে আমরা যদি কি করি, যদি দুদিকে আমরা বর্গ করি, ধরো sine theta plus cos theta একে হোল স্কোয়ার করলাম আর একে স্কোয়ার করলাম, মানে উভয় দিকে এটা লিখে নেবে, উভয় দিকে বর্গ করে পাই। আমরা দুদিকে কি করেছি, স্কোয়ার করেছি, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা আছে তোমরা জানো, a square plus b square plus 2ab equals to 1। আবার দেখো এই যে ফরম্যাটটা এক্ষুনি বলেছি যে sine square theta plus cos square theta সবসময় 1 হয়, তাহলে এটা 1 হয়ে গেল, আর এটা 2 sine theta cos theta equals to 1, এই 1 1 দুপাশ থেকে কাটা যায়, তাহলে 2 sine theta cos theta equals to 0। এবার তাহলে 2টা কি হবে, 2টা ভাগে আছে, এটা গুণে আছে, তাহলে ভাগে চলে যাবে, আর 0কে কিছু দিয়ে ভাগ করলে কিন্তু এর অ্যান্সারটা 0ই হয়। তাহলে আমরা ডাইরেক্ট লিখে দিচ্ছি এখানে 2টা এখানে চলে আসছে, তাহলে অ্যান্সার কিন্তু 0। তাহলে পেয়ে গেলাম sine theta into cos theta, sine theta cos theta value কত, 0। আমরা পরেরটা যাচ্ছি, পরের যে অঙ্কটা আছে সেটা হচ্ছে tan theta plus cot theta, tan theta plus cot theta দেওয়া রয়েছে, tan theta plus cot theta equals to 2 বলেছে, তিনের দাগের IV, tan theta plus cot theta equals to 2, তাহলে বলেছে বার করতে tan theta minus cot theta কত হবে, এটা আছে। তাহলে দেখো আমরা কি করবো, এটাকে আমরা যদি এখন এরকমভাবে করি tan theta minus cot theta whole square করি, হোল স্কোয়ার, তাহলে a minus b whole square একটা ফর্মুলা আছে তোমরা জানো, এ প্লাস বি যেহেতু দেওয়া রয়েছে তাহলে এ প্লাস বি দিয়ে একটা ফর্মুলা রয়েছে, এ প্লাস বি দিয়ে যেটা ফর্মুলা রয়েছে সেটা হচ্ছে এরকম A plus B whole square minus 4ab, তাহলে এ প্লাস বি এর ভ্যালু দেওয়া আছে 2, তাহলে 2a square minus 4, আর tan theta cot theta কিন্তু 1 হয়ে যায়, কারণ tan theta আর cot থিটাকে লিখতে পারি আমরা 1 বাই tan theta, তাহলে tan theta tan theta কেটে যাচ্ছে। এবার 2a square করলে 4 মাইনাস 4, তাহলে কিন্তু অ্যান্সার আমরা 0 পেয়ে গেলাম। আচ্ছা, এবার স্কোয়ারটা যেহেতু রুটটা থাকে, স্কোয়ারটা এবার গেলে কি হবে, রুট হয়ে যাবে, তাহলে রুট হওয়া মানে 0 যেহেতু পেয়েছি আমরা, তাহলে 0কে রুট করলে মানে 0ই হবে। তাহলে tan theta minus cot থিটার ভ্যালু কত আমরা পাচ্ছি, 0। এই অঙ্কটা আর আগের অঙ্কটা কিন্তু প্রায় একই, এটারও অ্যান্সার 0 হয়েছে, এটারও অ্যান্সার 0 আসছে। শুধু তোমাদেরকে মনে রাখতে হবে কি, এইখানে কিন্তু অঙ্কগুলো করার জন্য কোন ফর্মুলা আমরা ইউজ করে অঙ্কটা তাড়াতাড়ি করতে পারি, শুধু সেই জিনিসটা মনে রাখতে হবে, আর কিন্তু অঙ্কগুলোতে সেরকম কিছু নেই। আমরা পরেরটাতে আসছি, sine theta plus cos theta, sine theta minus cos theta equals to 7/13 বলে দিয়েছে। 5 নম্বর অঙ্কটা প্রায় একই অঙ্ক, আমি আর করছি না এটা, ডাইরেক্ট 6 দাগের অঙ্কটাতে আসছি। Sine theta into cos theta equals to 1/2। 6 দাগের যে অঙ্কটা আছে সেটা হচ্ছে sine theta into cos theta 1/2, sine theta plus cos theta কত হবে, sine theta into cos theta, sine theta cos theta equals to 1/2। বার করতে হবে sine theta plus cos theta কত হবে। Sine theta plus cos theta বার করতে বলেছে, আমরা কি করব, এটাকে স্কোয়ার করব, কারণ শুধু সাইন থিটা আর কস থিটা তো কোনো ফর্মুলা হয় না, তাহলে আমরা কিন্তু দুটোকে স্কোয়ার করতে হবে। তাহলে এ যদি স্কোয়ার করি তাহলে ফর্মুলা কি, sine square theta plus cos square theta plus 2 sine theta cos theta. এবার দেখো এটা ভ্যালু আমরা জানি কত, এটা ভ্যালু কিন্তু 1, তাহলে 1 লিখতে পারি 2। এবার sine theta cos theta value কত পেয়েছি আমরা 1/2, এটা কিন্তু কোশ্চেনে দেওয়া রয়েছে, sine theta cos theta value হচ্ছে 1/2, তাহলে 1/2, তাই 2 2 কেটে যাচ্ছে, 1 আর 1 2 অ্যান্সার। আবার এটা যেহেতু স্কোয়ার আছে তাহলে এদিকে আসলে রুট হয়ে যাবে, তাহলে sine theta plus cos theta equals to √2, কারণ স্কোয়ারটা এবার আসলে রুট হয়ে যায়। আমরা পরেরটাতে আসছি, পরের যে অঙ্কটা আছে সেটা হচ্ছে sec theta minus tan theta দিয়ে। Sec theta minus tan theta equals to 1/3 হলে sec theta এবং tan থিটার উভয় মান নির্ণয় করো। এটা একটু আলাদা আছে, আগেরগুলোর মতো নয়, আগেরগুলো আমরা ফর্মুলা ইউজ করে করে দিচ্ছিলাম, এটাও ফর্মুলা ইউজ হবে, একটু আলাদা।
তিনের দাগের VII, তিনের দাগের যে সাতের অঙ্কটা আছে সেটা আমরা করছি। Sec theta minus tan theta equals to 1/3। Sec theta minus tan theta equals to 1/√3। বলেছে sec theta কত হবে আর tan theta কত হবে, এই দুটো ভ্যালু বার করতে হবে। তো আমরা একটা ফর্মুলা জানি, দেখো sec square theta minus tan square theta equals to 1। তাহলে এটা হচ্ছে a square plus b square formula। তাহলে আমরা লিখতেই পারি a plus b a minus b equals to 1। তাহলে আমাদের কিন্তু একটা ভ্যালু দেওয়া রয়েছে, এটা ভ্যালু দেওয়া রয়েছে কত? 1/√3। এটা গুণে আছে, এটা পাশে আসলে ভাগ হয়ে যাবে, তাহলে কত হবে? আমি ডাইরেক্ট লিখে দিচ্ছি, এটা ভ্যালু হচ্ছে রুট থ্রিটা কী হবে? গুণ হয়ে যাবে, তাহলে √3 হচ্ছে অ্যান্সার। তাহলে sec theta plus tan theta কত পেলাম? √3, এটা এক নম্বর পেয়ে গেলাম, এটা আমরা এক নম্বর পেলাম। আর এটা আচ্ছা সরি, এটাকে এক নম্বর পাও, এটাকে এক নম্বর দিয়ে দিই আর এটাকে দু নম্বর দিই। এখানে পেয়েছি প্লাসের মাইনাস ভ্যালু, এখানে পেয়েছি প্লাসের ভ্যালু। এবার দেখো 1 আর 2কে যদি যোগ করি আমরা, 1 যোগ 2, 1 যোগ 2 করলে কি পাবো? তাহলে sec theta minus tan theta plus sec theta plus tan theta। দেখেছিল 1/√3, এখানে আছে শুধু √3। তাহলে দেখো tan theta tan theta কেটে যাচ্ছে, তাহলে 2 sec theta equals to √3 1 plus √3 √3 গুণ করলে এটা কিন্তু 3 হয়ে যায়, তাহলে কিন্তু 4/√3। আবার দেখো 2 2 যা 4, তাহলে sec theta পেয়ে গেলাম কত? 2/√3, এটা পেয়ে গেলাম sec থিটার value. Sec theta equals to 2/√3। তাহলে এই sec থিটার ভ্যালুটা আমরা যদি এক নম্বর কি দু নম্বর একটা ইকুয়েশনে বসিয়ে দিই, তাহলে কিন্তু আমরা tan theta পেয়ে যাবো। মানে অনেকটা সেই ক্লাস 9-এ করেছো তোমরা অপনয়ন পদ্ধতিতে সমীকরণ, বজ্রগুণন পদ্ধতিতে সমীকরণ, সেই রকম টাইপের অঙ্ক। তাহলে দেখো আমরা যদি এক নম্বরে বসিয়ে দিই, এক নম্বরে যেটা ছিল sec theta minus tan theta equals to 1/√3, আমরা sec থিটাকে ভ্যালুটা বসিয়ে দিচ্ছি, তাহলে 2/√3, sec থিটার ভ্যালু হচ্ছে 2/√3 minus tan theta equals to 1/√3। তা যদি জায়গা চেঞ্জ করি 2/√3 আর এই জিনিসটাকে আমরা এপাশে আনছি, তাহলে 1/√3 মাইনাস আর tan থিটাটা এপাশে থাকছে, ওপর দিকে করছি। তাহলে দেখো এটা যদি লসাগু করি, এলসিএম করি, তাহলে হচ্ছে নিচে √3 থাকছে আর 2 মাইনাস 1 করে দিচ্ছি, মানে কিন্তু 1 অ্যান্সার। তাহলে 1/√3 কার ভ্যালু? tan থিটার ভ্যালু আমরা পেয়ে গেলাম। তা tan থিটার ভ্যালু কত পেয়েছি? 1/√3, আর sec থিটার ভ্যালু কত? 2/√3। এই যে tan theta আর sec থিটার ভ্যালু চেয়েছিল, তাহলে দুটো ভ্যালু আমরা বার করে নিলাম। তো এইভাবে কিন্তু অঙ্কগুলো হবে। আর এর যেহেতু আমি বললাম প্রথমেই যে এটার আমি দুটো পার্টে অঙ্কগুলো আনবো, তো প্রথম পার্টটা আমরা আজকে এখানেই শেষ করলাম, কারণ খুব লেন্দি একটা ভিডিও হবে, তাই জন্য আমরা পরের পার্টটা আবার পরবর্তী নেক্সট ভিডিওতে শুরু করবো। তোমরা যে অঙ্কগুলো হচ্ছে এই অঙ্কগুলো কিন্তু খুব ভালো করে প্র্যাকটিস করবে, আর এই অঙ্কগুলো প্র্যাকটিস করলে এখান থেকে কিন্তু একটা মাধ্যমিকে কিন্তু 3 নম্বর একটা অঙ্ক আসে, তো চেষ্টা করো এবং প্র্যাকটিস করো। আর এইখানে যে ফর্মুলাগুলো ইউজ করা হয়েছে আমরা sine square theta plus cos square theta equals to 1, sec square theta minus tan square theta equals to 1, R cosec square theta minus cot square theta equals to 1, এইগুলো আর a plus b whole square a minus b whole square, এই যে ফর্মুলাগুলো ইউজ হচ্ছে এগুলো ভালো করে করার চেষ্টা করো, তাহলে কিন্তু অঙ্কগুলো খুব ইজিলি করতে পারবে। তো আজকের মতো এখানেই শেষ করলাম, টাটা।